দর্শন করবার জন্য বহু পুণ্যাত্মা আসতেন। এরকমই একটি দিন শ্রী শ্রী ঠাকুর আলাপচারিতায় মগ্ন। শ্রী শ্রী ঠাকুর বলছেন,
দেখো, প্রকৃত সাধুরা কোনো সময় কাহারও কাছে মান মর্যাদা কি প্রণাম চাহে না বাবা। আর কেই বা কারে প্রণাম করে, আর কেই বা সেই প্রণাম গ্রহণ করে। যিনি করান তিনি গ্রহণ করেন।
অপূর্ব বাবা, অপূর্ব। সত্যি তো, কেই বা কাহাকে প্রণাম করে আর কেই বা সেই প্রণাম গ্রহণ করে। অপূর্ব, অপূর্ব।
এক বৈষ্ণব সন্ন্যাসী ঠাকুরের দিকে হাত জোর করে বললেন,
বাবা, বাবা, আমি ওড়িয়াবাসী, আমার নাম শ্রী রামশরণ। আমার কিছু জিজ্ঞাসা আছে।
ব্যস্ত বলেন।
বাবা, এই সগুণ ব্রহ্ম আর নির্গুণ ব্রহ্ম কাকে বলে?
সগুণ ব্রহ্ম সাকার রূপী গুরু, আর নির্গুণ ব্রহ্ম ভগবান শ্রীকৃষ্ণ।
হ্যাঁ বাবা, ঠিক বলেছেন। এই তো পরমহংসদেবের মতো কথা। আপনার দর্শনে আজ আমার জীবন ধন্য হয়ে গেল, জীবন ধন্য হয়ে গেল।
বৈষ্ণব বাবা।
হ্যাঁ।
আপনি এই কাশীধামে কোথায় থাকেন বাবা?
বাবা, আমি ওই ললিতা ঘাটে, ওই ললিতা দেবীর মন্দিরের পাশেই থাকি।
ললিতা ঘাট?
হ্যাঁ।
সেটা কোন দিকে বৈষ্ণব বাবা?
ওই যে মীরঘাট আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মীরঘাট আর জলাশয় ঘাটের মাঝখানে যে বিস্তৃত জায়গাটা আছে, সেখানে বড় একটা ঘাট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
সেই ঘাটের নামই হলো ললিতা ঘাট।
আচ্ছা।
ললিতা দেবীর মন্দিরও আছে, তাই ওই ঘাটের নাম হলো ললিতা ঘাট। রাধা গোবিন্দের মন্দিরও আছে সেই ঘাটে। সারাদিন একাই থাকি, যা পাই তাই খাই, গোবিন্দের গান গাই, সময়ও কেটে যায়।
বাহ, খুব ভালো, খুব ভালো। আচ্ছা বৈষ্ণব বাবা।